নমস্কার, সবাই আসো ভালো? এই গরমে আমি তো মোটেই ভালো নেই। বৃষ্টি হচ্ছে তাহলে কি হয়, গরম যেন কমই আসছে না। আজকে নিয়ে আসলাম কেজিখানিক পটল। নিয়ে এসে কি পটলগুলো ভাবতেছি দেই পটল দিয়ে একখান কায়দা মতো রেসিপি বানাই। তা পটলগুলো এরম ছাপা ছাপা ফিরিন ফিরিন করে পুরোনো জামা খুলে নতুন জামা পরাই দিলাম পটলের। দিয়ে নিছি, নিয়ে এবার চার দু পাইটে একটু চার ফাড়া দিয়ে নিছি, যাতে ওর মধ্যে মশলাপাতি সব ভালো করে ধুয়ে যায়, না হলে তো আবার স্বাদ লাগবে না মুখেই, তারই জন্যই তো এই অবস্থা। তো দেখো পটলগুলো এবার কী কায়দা করে ভেজে নিচ্ছি তেলের মধ্যে দিয়ে, আর একটু লবণ হলুদ দিলাম, দিয়ে হাল আলতো হাতে নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। পটল ভাজতে গেলে যদি জাল বেশি দাও তাহলে কিন্তু কড়াই আবার পুড়িয়ে যায়। তা হালকা জালে ভালোই রে তোমরা ভেজে নাও পটলগুলো। পটল যত ভালো ভাজা হবে তত ভালো স্বাদ লাগে খাতি। এবার মশলাগুলো আমি শিল নোড়ায় বাইটে নিচ্ছি, মেশিনে বাটলে ওয়াই, তা আমার বাপু মনে হয় কি ওই মেশিনে বাটাচ্ছে, শিল নোড়ায় তাড়াতাড়ি ভালোই রে বাটিয়ে নিয়ে আর মিহি হয় মশলাটা। বাটিয়ে নিয়েছি। এবার পটল তো ভাজা প্রায় শেষ। এবার মাঝখানে একটুখানি তেল দিলাম, দিয়ে এই আলিশ শিয়ারা কয় এরে, বুঝছো, আলিশ শিয়ারে বুদ্ধি খাটানো কয়, ওই পটলগুলো নামাই তুলি অত তা নামাতে আর ইচ্ছে হচ্ছে না, তাই ভাবলাম কি মাঝখানে একটু ফাঁকা করে ওই জায়গায় একটুখানি তেল দিয়ে ওরই পরে জিরিয়ে তেজপাতা শুকনো জাল সম্বরা দিয়ে নিলাম। দিয়ে এবার আদা জিরিয়ে শুকনো জাল আর বাদাম বাটা ওই যে বাটি বাটতিলাম তোমরা তো দেখলে, মিথ্যে কথা তো আর করছি না, বাটিছি, বাটিয়ে এবার ওইগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম খানিকটা টক দই। টক দইটুক ছিল তো ভাবলাম আর ফেলাই দেবো কি, এতে রয়েছে যখন ঘরে এর মধ্যে দিয়ে দিই। তারপরে মশলাটা ভালো করে কষে নিয়ে এবার দিয়ে দিলাম এক বাটি দুধ। দুধ কিন্তু গরুর দুধ। তা তোমাকে বাড়ি যদি গরু না থাকে তাহলে বাজারেতে তোমরা এক বাটি দুধ, এক বাটি কেন একটু বেশিও কিনে নিয়ে আসতে পারো। নিয়ে এসে এবার ওর মধ্যে দিয়ে দিলাম দুধ। দিলে এবার দিয়ে দিছি কয়টা কাঁচা জাল। জাল যদি একটু বেশি খাতে চাও দিয়ে দিয়ে এনে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। দিয়ে এরকম একটা থকথকে ভাব হবে যে সময়, সেই সময়ই তো আসল ব্যাপারটা ঘটবে। এবার নামানোর পালা, আর বেশি দেরি আর না। তা তোমরা যদি আমার ভিডিও দেখো, দেখি একটা লাইক কমেন্ট করিয়ে যাই না, লাইক কমেন্ট করলেই তো আমি তোমাদের পরিবারে যেতে পারবো, তোমাকে চিনতে পারবো, তোমাকে যেই ভালোবাসা দিয়ে আসতে পারবো। আর যদি লাইক কমেন্ট না করো তাহলে তো তোমার পেজেরই ক্ষতি তুমি করতেছো। দেখো ফাইনাল লুক এই যে নিয়ে আইসি। আর এবার আজকে ওকে ফুল সজ্জা, এই জন্য ফুল দিয়ে সাজাই নিয়েছি একদম। তাই এই যে পটল আর ভাত, গরম গরম ভাত আর গরম গরম পটল একদম জমিয়ে যাবে, শুধু কলি হবে না, একদম গোল করে বাটি সার এ মাখাইয়ে যদি গালের মধ্যে দেওয়া হয় তা মনে হবে না গালের মধ্যে যেন একদম বোমা ফেটে গেল। আর সাথে লেবু নিতে যেন তোমরা ভুলে না, লেবু হলে যেন খাবারের স্বাদ যেন দ্বিগুণ হয়ে যায়, আমার কাছে তো তাই মনে হয়। তো তোমাদের কাছে কি মনে হয় তোমরা জানাই এনে। আর এরা মেরে খাও, রান্ধো, বারো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে নে। কথা ভালো করে কতও পারতেছি না, গলা ভেঙে গেছে, তাও চেষ্টা করতেছি। ওই দেখো আমি তো করছি সেই স্বাদ, তোমরাও বানায় খাইয়ে নে। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।